এবারের আইপিএলে যেন আফগান ক্রিকেটারদের ছড়াছড়ি। এক গুজরাট টাইটান্সেই খেলছেন রশিদ খান, আজমতুল্লাহ ওমরজাই, নূর আহমেদরা। এছাড়া মোহাম্মদ নবী, রহমানুল্লাহ গুরবাজ, নাভিনুল হক, ফাজল হক ফারুকি, মুজিবুর রহমানরাও নিয়মিত মুখ। সেই বহরে এরই মধ্যে যোগ হয়েছে আল্লাহ গাজানফার আর সবশেষ সংযুক্ত নাম গুলবাদিন নাইব। কিন্তু কেন আফগানিস্তানের এত ক্রিকেটার সুযোগ পাচ্ছেন আইপিএলে? চোটে পড়ে মুজিবুর রহমান যখন আইপিএল থেকে ছিটকে গেলেন, তখন তার জায়গায় আইপিএলের দুই হাজার চব্বিশ অকশনের সর্বকনিষ্ঠ ক্রিকেটার আল্লাহ গাজানফারকে নেয় কলকাতা। তিনিও একজন আফগান যার বয়স মাত্র ষোলো বছর। চোটে পড়ে ছিটকে গেছেন অজি অলরাউন্ডার মিচেল মার্শও। তার সার্ভিসও মিস করবে দিল্লি ক্যাপিটালস। অজি এই অলরাউন্ডারের জায়গায় দলে এসেছেন আফগান অলরাউন্ডার গুলবাদিন নাইব। বদলি ক্রিকেটার হিসেবে ডাক পাওয়া ক্রিকেটারদের নামের তালিকাতেও প্রাধান্য বেশি তাই আফগানিদেরই। দুই হাজার সতেরো সালে যখন আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদে মোহাম্মদ নবী আর রাশিদ খান খেলার সুযোগ পেলেন, তখন এক ইন্টারভিউয়ে মোহাম্মদ নবী বলেছিলেন, এখন আমরা মাত্র দুইজন খেলছি আইপিএলে, তবে আরও বেশি আফগান ক্রিকেটার এখানে আসবেন। হচ্ছেও তাই। তার পিছনে মূল কারণ কি?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মূল কারণ হচ্ছে ক্রিকেটীয় দিক চিন্তা করলে আপনি দেখবেন যে আফগান ক্রিকেটাররা যারাই সুযোগটা পাচ্ছেন তারা মূলত ম্যাচ উইনার। তারা একাই যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের মোড়। ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা সম্পন্ন ক্রিকেটার আফগানিস্তানে এখন বেশি আছেন। ক্রিকেটের তিন ফরম্যাটের মধ্যে বিশেষ করে টি টোয়েন্টিতে আফগানরা নিজেদের তৈরি করছে একেবারে বিশ্বমানের মতো করেই। ব্যাট হাতে বিধ্বংসী ইনিংস খেলার জন্য রহমানুল্লাহ গুরবাজরা বিশ্বখ্যাত। বল হাতে স্পিনে ভেলকি দেখানোর জন্য রশিদ মুজিবদের কোনো তুলনাই নেই। সুইং আর ভ্যারিয়েশনে নিজের দিনে ফারুকিও সেরা। অলরাউন্ড পারফরমেন্সে মোহাম্মদ নবীও ভরসার পাত্র। নিজেদের দিনে সব লাইমলাইটটা নিজেদের করে নিতে পারার জন্যই মূলত আফগানিরা বেশি বেশি সুযোগ পাচ্ছেন আইপিএল সহ সব ফ্রাঞ্চাইজি লিগগুলোতে। তার পাশাপাশি এই উপমহাদেশীয় কন্ডিশনে প্রচুর ক্রিকেট খেলার অভিজ্ঞতা থাকার কারণেও আফগানরা থাকেন এগিয়ে। এসব কারণেই মূলত আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো আফগান ক্রিকেটারদের রাখে তাদের গুড বুকে। এজন্যই তারা অকশন থেকেও যেমন দল পান, তেমনি রিপ্লেসমেন্ট হিসেবেও তাদেরকেই খোঁজা হয়। পারভেজ ইমাম, অনফিল্ড।